জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদে শুরুতেই শিরোনাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে নেদারল্যান্ডের আন্তর্জাতিক আদালতে মামলা পিনাকি ভট্টাচার্যের বিশেষ প্রতিবেদন সবশেষে দেখবেন শেখ হাসিনা কি নিয়ে ধুম্রজাল এবার কি তাহলে হাসিনাকে ফিরিয়ে দিচ্ছে ভারত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত পিনাকী ভট্টাচার্য বলেন কাঁঠাল রানী শেখ হাসিনা এবং ওবাইদুল কাদেরের কফিনে শেষ পেরেক পোতার কাজ চলছে আন্তর্জাতিক অপরাধ বিশেষজ্ঞ টপিক অ্যাডম্যান্ড টুইটে জানিয়েছেন এই মাসের শেষে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক আদালতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাসিনা তার সহযোগীদের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে অপরাধের মামলা করতে যাচ্ছে পিনাকি বলেন এখন প্রশ্ন করতে পারেন বাংলাদেশের অপরাধ কি বিদেশের আদালতে বিচার করা যায় হ্যাঁ যায় যদি সেদেশ আন্তর্জাতিক অপরাধ আদালতের যে ঘোষণাপত্র তাতে স্বাক্ষর করে এবং তারপর তার নিজের দেশ অনুযায়ী আইন পাশ করে আন্তর্জাতিক অপরাধ আদালতের এই ঘোষণাপত্রকে বলে রোম স্ট্যাটিউট বাংলাদেশ এই ঘোষণাপত্রে সাইন করেছে আর বাংলাদেশে আইন হিসেবে গ্রহণ করেছে দুই হাজার দশ সালের তেইশে মার্চ এই আইন পাশ করে জামায়াত নেতাদের বিচার করতে চেয়েছিল হাসিনা কিন্তু পরে তা আর সম্ভব হয়নি কারণ রোমি স্ট্যাটিউট ঘোষণাপত্র লেখা হয়েছিল দুই সালে তাই তার আগে অপরাধের বিচারে আদালতে হয় না পিনাকি ভট্টাচার্য বলেন এখনই আদালতে হাসিনাও তার সহযোগীদের বিচার করা হবে এই আদালতে যে অপরাধের বিচার করা হয় তা হলো যুদ্ধাপরাধ মানবতার বিরুদ্ধে অপরাধ গুম খুনের অপরাধ গণহত্যার অপরাধ হাসিনা যুদ্ধাপরাধ ছাড়া বাকি সবগুলো অপরাধ করেছে পিনাকি বলেন এখন পর্যন্ত এই আদালতে যাদের বিচার করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন টমাস লোবানগা ডাইলো তিনি কঙ্গোর মিলিটারি লিডার ছিলেন বাচ্চা ও শিশুদের দিয়ে জোরপূর্বক যুদ্ধ করার অপরাধে দুই সালে চোদ্দ বছরের জেল হয় তারপরে ব্যক্তি কঙ্গর জার্মে কাতাঙ্গা তিনিও একই অপরাধে দুই সালে তার শাস্তি হয় তৃতীয় ব্যক্তি আহমদ আল ফাকি আল মাহদি তিনি তার দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংস করেছিল এই অপরাধে দুই সালে তার সাজা হয়েছিল নয় বছর হাসিনাও আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধ্বংস করেছে সুন্দরবনের রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে হাসিনাকে কোমরে দড়ি বেঁধে আদালতে ডেকে আনা হবে আর এই আদালতে শাস্তি হলে ঘোষণা পত্রে যে একশো দশটি দেশ সাইন করেছে এই সমস্ত দেশে হাসিনা এবং তার সহযোগীরা গেলে আটক করা হবে এই মামলায় শুধু হাসিনা তার সাথে আরও বিশ জনের তালিকা আছে এর মধ্যে ডিবি হারুন সহ এগারো জন আছে পিনাকি ভট্টাচার্য বলেন এই আদালতে শাস্তি হয় জেল এবং সমস্ত সম্পদ বাজেয়াপ্ত হয় পৃথিবীর বিভিন্ন দেশেরা সম্পদ রাখে সম্পদ বাজেয়াপ্ত হয় তেমনি হাসিনা এবং তার সহযোগীরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পদ রেখেছে সেই টাকা তারা ভোগ করতে পারবে না ক্ষমতাচ্যুত হওয়ার আগে প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পর্কের চরম অবনতি ঘটেছিল অন্তত দুটি বিষয় নিয়ে দেখা সাক্ষাৎ পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল দুজনের মধ্যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক নিয়োগ ও শ্রম আইন সংশোধন নিয়ে বঙ্গভবন আর গণভবনের মধ্যে চিঠি চালাচালি চলছিল রীতি অনুযায়ী প্রধানমন্ত্রী বিদেশ সফরে গেলে দেশে ফেরার পর প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু ব্যতিক্রম দেখা যায় চীন ও ভারত সফরের পর সম্পর্কের অবনতি এমনটাই ঘটেছিল যে প্রধানমন্ত্রী বঙ্গভবনের দিকে পাই বাড়াননি এই যখন অবস্থা তখনই বিচারক নিয়োগের প্রশ্নটি সামনে আসে গণভবন বা আইন মন্ত্রণালয়ের তৎপরতা দেখে প্রেসিডেন্ট বিরক্ত হন আঠারোই এপ্রিল ২০২৪ হাজার চব্বিশ প্রেসিডেন্ট স্বাক্ষরিত এক চিঠিতে বলা হয় সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদে সামগ্রিকতা নিয়োগ সংক্রান্ত প্রক্রিয়া উল্লেখ রয়েছে নিয়োগের পদ্ধতি স্পষ্ট না থাকায় দীর্ঘদিন থেকে প্রথাগতভাবে নিয়োগ হয়ে আসছে বিষয়টি লিখিত না থাকলেও আলোচনা ক্রমে প্রেসিডেন্টের সঙ্গে পরামর্শ করার নিয়ম চালু আছে প্রেসিডেন্টই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন এ নিয়ম ভঙ্গ করে প্রধানমন্ত্রীর অফিস থেকে বঙ্গভবনে একটি সার পাঠানো হয় সারসংক্ষেপ বহনকারী ব্যক্তি তাৎক্ষণিকভাবে প্রেসিডেন্টের স্বাক্ষরের জন্য চাপ দিতে থাকেন এতে বিরক্ত হয়ে প্রেসিডেন্ট পাল্টা একটি চিঠি পাঠান সই না করেই এতে তিনি বলেন যেভাবে সারসংক্ষেপ পাঠানো হয়েছে তাতে প্রেসিডেন্টের এক্তিয়ার নিয়েই প্রশ্ন তোলা হয়েছে প্রেসিডেন্ট লেখেন আমি কিছুই জানি না অথচ আমাকে চূড়ান্ত অনুমোদন দিতে হবে প্রচলিত নিয়মনীতি উপেক্ষা করে প্রেসিডেন্টকেই পুতুল বানানো হয়েছে শুধুমাত্র আমার ক্ষেত্রের ব্যতিক্রম কেন দীর্ঘদিন ধরে চলে আসা পদ্ধতি ও প্রক্রিয়া উপেক্ষা করার কি অর্থ আছে আইনমন্ত্রী প্রেসিডেন্টের সঙ্গে পরামর্শ করারও প্রয়োজন মনে করেননি সব মিলিয়ে প্রেসিডেন্ট ব্যথিত হন এটাও উল্লেখ ছিল চিঠিতে এই চিঠির অনুলিপি দেয়া হয় প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি ও আইনমন্ত্রীর দপ্তরে ওইদিকে প্রচলিত শ্রম আইন নিয়েও ভিন্ন মত দেখা দেয় আলোচনা না করে প্রেসিডেন্টের স্বাক্ষর নেওয়ার জন্য সার সংক্ষেপ পাঠানো হয় এতে প্রেসিডেন্ট মনক্ষুণ্ণ হন হেতে করেই বঙ্গভবন ও গণভবনের মধ্যে সম্পর্কের অবনতি ঘটতে থাকে সম্ভবত এসব কারণেই হাসিনা পাঁচই আগস্ট ক্ষমতা ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সময় প্রেসিডেন্টের সঙ্গে টেলিফোনেও কোনো যোগাযোগ করেননি ক্ষমতার মশনাতকে চিরস্থায়ী করতে দেশ ছাড়াও দেশের বাইরের বিভিন্ন সংবাদ মাধ্যমকে টার্গেট করেছিল হাসিনা সরকার সরকারের সমালোচনা বা বিরোধী মতের খবর প্রচার হলে এসব সংবাদ মাধ্যমের ওপর নেমে আসত হুমকি ধমকি বা খড়ক সুদূর যুক্তরাষ্ট্রে বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় টাইম টেলিভিশন ও স্যান শিকার হয়েছিল হাসিনা সরকারের বিভিন্ন ধরনের ভয়ভীতি অপপ্রচার ছাড়িয়েও টাইম টেলিভিশনের কণ্ঠ রোধ করতে না পেরে শেষ পর্যন্ত কালো তালিকাভুক্ত করা হয়েছিল টাইম টেলিভিশনকে প্রবেশাধিকার নিষিদ্ধ করা হয়েছিল তৎকালীন সরকার প্রধানের অনুষ্ঠানে জানা গেছে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তার প্রথম সাক্ষাৎকার গ্রহণ করে টাইম টেলিভিশন বিষয়টি সরকারের গোচরীভূত হওয়ার পরপরই টাইম টেলিভিশন ও এর সিও আবু তাহিরের বিরুদ্ধে শুরু হয় ভিন্নমুখী অপপ্রচার এই সাক্ষাৎকারটি যাতে কোনোভাবে প্রচার না হয় সেজন্য দেওয়া হয় বিভিন্ন ধরনের প্রলোভন ভয়ভীতি প্রদর্শন এই পর্যায়ে দুই সালে জাতিসংঘ অধিবেশনের আগে তৎকালীন স্থায়ী ও পরবর্তীতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন টাইম টেলিভিশনের সিও আবু তাহেরকে তার অফিসে আমন্ত্রণ জানান আলোচনার এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কোনো অনুষ্ঠানে টাইম টেলিভিশনকে নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্ত অবহিত করেন তাৎক্ষণিকভাবে এর কারণ জানতে চাওয়া হলে তিনি অপারগতা প্রকাশ করে বলেন সরকার বিরোধী হিসেবে টাইম টেলিভিশনের ব্যাপারে একটি ধারণার জন্ম হয়েছে এছাড়াও এর আগের স্থায়ী প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন প্রকাশেই এই টেলিভিশনের সাথে মোহাম্মদ ইউনুসের সম্পর্ক রয়েছে বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন কোন ধরনের প্রমাণ ছাড়া শুধুমাত্র ধারণার বর্ষবর্তী হয়ে একটি টেলিভিশন চ্যানেলও বিরুদ্ধে সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ করে আবু তাহের সেদিন বেরিয়ে এসেছিলেন এ সময় সেখানে তৎকালীন প্রেস কাউন্সিলর নুরে এলাহিম মিনাও উপস্থিত ছিলেন এ বিষয়ে টেলিভিশনের প্রধান আবু তাহের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন দুই সালে টাইম টেলিভিশনের যাত্রা শুরু করে তখন থেকেই বিভিন্ন প্রক্রিয়ায় এর রোধ করার চেষ্টা করা হয়েছে এর সাথে ছিল হুমকি ধমকি এর বাইরে তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী নাসিমের ছেলের বিপুল সম্পত্তির খবর প্রচার করেছিল টাইম টেলিভিশন যা ছিল সরকারি চক্ষু শুলের অন্যতম কারণ সাল থেকে টাইম শেখ হাসিনার যে অনুষ্ঠান স্থলে প্রবেশের টেলিভিশনকে নিষেধাজ্ঞা বিভিন্ন জন আমাকে দেশে যেতে বারণ করেন মাঝখানে নিউ ইয়র্কের ছয়জন স্টেট সিনেটর আমাকে তাদের সাথে বাংলাদেশে নিয়ে যান কিন্তু যেখানে ডিজিএফআই থেকে ফোন করা হয় আমার সাথে কথা বলার জন্য এসব নিয়ে নিরাপত্তাহীনতার কারণে আমি পরবর্তীতে আর বাংলাদেশ সফরে যাইনি তিনি বলেন সরকার পরিবর্তন হওয়ার পর আমাদের ওপর দেয়া সরকারি নিষেধাজ্ঞা এখনো বহাল আছে কিনা আমরা জানতে চাই সত্যবিদায় পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনকে চিঠিও দিয়েছি পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায় গত তিরিশে আগস্ট পররাষ্ট্র সচিবকে দেয়া চিঠিতে বলা হয় আপনার সদয় অবগতির জন্য জানাতে চাই যে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিউ ইয়র্ক তথা জনপ্রিয় চ্যানেল টাইম টেলিভিশন এবং সাংবাদিক হিসেবে আমাকে দুই থেকে তার যে কোনো সভা সমাবেশ অনুষ্ঠান ও সংবাদ সম্মেলনে নিষিদ্ধ করা হয়েছিল সেই সময়ে আপনি জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন এবং সেই সিদ্ধান্তের বিষয়টি আপনি আমাকে ডেকে নিয়ে অবহিত করেছিলেন আপনার কর্মস্থল জাতিসংঘে বাংলাদেশের কেন এই এ বিষয়ে জানতে চাইলে তখন আপনি বলেছিলেন সরকার বিরোধী হিসেবে আমার বিরুদ্ধে একটি ধারণা সৃষ্টি করা হয়েছে